জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato. আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি makar Parab নিয়ে, টুসু পরব নিয়ে। তাই প্রথমেই বলা উচিত যে এই টুসু পরব, এই মকর পরবটা আমাদের কুর্মী জাতির একটা কৃষিজাত বা কৃষিভিত্তিক একটা পরব। টুসু হচ্ছে কৃষি দেবী। তাই প্রথমেই আসবো যে টুসু স্থাপনা হয় তা কিভাবে স্থাপনা হয় সেই কথাতে। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে আমরা ধানরূপ, টুসুর যে ধানরূপ তাকে ডেনি হিসাবে আমরা সেই খেতে থাকতে আমরা খামারে নিয়ে আসি। তারপর মাটির যে সরা থাকে সেই মাটির সরাতে চাল ভিজাই, আতপ চাল ভিজাই, তার গুঁড়ি দিয়ে মাখাই মাখাতে হয় এবং ধান গেঁদা ফুল দিয়ে কিন্তু পূজা করা হয়, যেটাকে আমরা ঠাকুর আনা কিন্তু বলি থাকি। তো সেই অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন থাকতেই যে ওই যে ছোট মকর আমরা বলি, সেদিন থাকতেই কিন্তু পালন করা হয় makar Parab. অর্থাৎ পৌষ মাসের প্রথম দিন থাকতেই সকালবেলা আমরা বেল ফুল দিই, পূজিত করি সেই দেবী রূপকে, সেই কৃষিজাত দেবী রূপকে অর্থাৎ টুসুকে আমরা অঘ্রাণ মাসের সংক্রান্তিতে স্থাপনা করলাম এবং পৌষ মাসের প্রথম দিন থাকতেই আমরা সকালে বেল ফুল দিয়ে আমরা পূজা করি এবং সন্ধ্যাবেলায় সমস্ত যারা মহিলারা থাকে, আমাদের মাই বহিন থাকতে, পিসি কাকিমা জেঠিমা যেই থাকুক, সবাই একত্রিত হয়ে কি করে টুসু গানের মাধ্যমে কিন্তু পূজাটা করে থাকে এবং তার সামগ্রী থাকে কলাই, এই ধরনের শস্য বীজ ভাজি করি সেটাকে পূজার সামগ্রী হিসেবে ব্যবহার করা হয়। তার থাকতে কিন্তু জানা যায় যে টুসু হচ্ছে কৃষির দেবী, কৃষির দেবী হচ্ছে টুসু। আমরা কুর্মী সমাজের বা কুর্মীর যদি আমরা ইতিহাস বা ইতিবৃত্ত আমরা লক্ষ্য করে দেখি, তাহলে আমরা জানি যে আমরা প্রকৃতির পূজারী, যার আমরা গুণ পাই থাকি তারই কিন্তু আমরা পূজা করি, তারই আমরা কিন্তু ভক্তি করি। আমরা কিন্তু কোনো রূপের পূজা করতে যাই নাই, আমরা কোনো আকৃতির পূজা করি নাই। কিন্তু বর্তমানে বর্তমানে কি হচ্ছে ন, এই যে কুর্মী সমাজ আর্যদের পায়ে পা মিলায় চলতে চলতে আজ সেই যে আমাদের কৃষির দেবী যে টুসু, তা আজকে পরিণত হয়ে গেছে মূর্তিতে। তা কিন্তু আমাদের ধর্মকে অবমাননা করা হয়, যা আমাদের ধর্মের বিরোধী। আমি কিন্তু বারবার বলছি, এটা আমাদের ধর্মের বিরোধিতা করা হয়।
তাই এই গেল টুসু স্থাপনা। আর বর্তমান যে আমরা রীতিটা পালন করি বা নীতিটা পালন করি টুসুর, সেটা কিন্তু আর্যদের কিছু ওদের সাথে মিশতে যাই, আমরা আমাদের সংস্কৃতিটাকে কিন্তু ভুলতে বসেছি। আমরা কিন্তু আমাদের সংস্কৃতিটাকে বিকৃতি করতে চলেছি, আমাদের সংস্কৃতি বিকৃত হয়ে যাচ্ছে। তাই বলবো আমাদের মূর্তি নাই, আমাদের যেভাবে টুসু স্থাপনা হয়েছে, আমাদের যে কৃষির দেবী টুসু সব দিনেই ছিল এবং আছে এবং আগামী দিনে থাকবে। এবারে আসবো মকর সংক্রান্তি। পৌষ মাসের পুরা পৌষ মাসটা মকর সংক্রান্তি রেখার উপরে কিন্তু অবস্থান করে থাকে সূর্য, এবং সেই সূর্য মকর সংক্রান্তির শেষে কি হয় না উত্তরায়ণের দিকে গড়াতে থাকে, ধীরে ধীরে অবস্থান করতে থাকে। সেই জন্যে এই পৌষ মাসের শেষের দিনটাকে, পৌষ মাসের সংক্রান্তিটাকে বলা হচ্ছে কি মকর সংক্রান্তি। তাহলে আমরা সেই পৌষ মাসের প্রথম থাকতে আমরা পৌষ মাসের সংক্রান্তি অবধি আমরা আমাদের টুসু যে আমাদের যে কৃষির যে দেবী তাকে আমরা পূজা করে আসি, এবং মহিলারা সেই টুসু গীতের মাধ্যমে পূজা করে। আমরা দীর্ঘ এক মাস এইটা পালন করার পর সংক্রান্তির দিনে কিন্তু আমরা টুসু গীতে মাতি, আমরা পুর পিঠা করি, ডুমু পিঠা করি, আমরা মাংস পিঠা করি, আনন্দে উৎসবে আমরা মাতি। এবং এই সংক্রান্তির দিনেই আমাদের পাশে যেই জলাশয় থাকুক না কেন, সে কেলেঘাই হতে পারে, যে নদী হতে পারে, যাই হোক না কেন, সেই আমাদের যে কৃষির যে দেবী টুসু, ওকে নিয়ে আমরা কিন্তু ভাসান করি। টুসু গীত সবাই মিলে করে সবাই আনন্দে উৎসাহে লেগে এবং সেই দেবীকে কিন্তু আমরা বিসর্জন দিই। বিসর্জন আমাদের ভাষায় বিসর্জন বলা হয় নাই, আমাদের কুড়মালি ভাষায় ভাসান বলা হয়, এবং সেই ভাসানটা হয়ে থাকে। তো আমাদের এই দীর্ঘ প্রতীক্ষিত যে টুসু পরব, আমরা এক বছর কিন্তু আমরা শুনশান থাকি, তারপরে আমাদের চাষবাস উঠে, উঠার পরে আমরা সেই ঠাকুরানা অর্থাৎ টুসু স্থাপনা থাকতে শুরু করি। মকর সংক্রান্তি দিন অর্থাৎ টুসু ভাসান অবধি আমরা যেহেতু চাষবাস আমরা ঘরে নিয়ে আসি, শস্য তুলে নিই, বিভিন্ন ধরনের সেই শস্য থাকতে খাবার বানাই, আমরা আনন্দ করি, উৎসাহ করি, আমরা টুসু পরব করি, টুসু মেলা করি এবং আমাদের সাথে সাথে অন্যান্যদের সাথেও কিন্তু আমরা আনন্দ উপভোগ করি, আনন্দটা আমরা শেয়ার করি। ওই জন্যে বলে ওই জন্যে বলে যে পৌষ মাসটা আরামদায়ক মাস চাষিদের ক্ষেত্রে, তাই বলে একটা চুইটায়ও কিন্তু দশটা বহু করতে পারে। সেই জন্যে বলবো যে এই ধরনের সঠিক সঠিক চিন্তাধারা নিয়ে কিন্তু কুর্মী সমাজকে এগাতে হবে। আমরা আর্যদের কোথায় একটু মডিফাই করেছে কোথাও কোথাও, সেগুলোর দিকে আমাদের যাওয়া নিষিদ্ধ, যা আমাদের কিন্তু ধর্ম বিরুদ্ধ। আমরা যা জানি, যা বুঝেছি তা কিন্তু ভুল যদি বুঝে থাকি আমরা, সেইখান থাকতে আমাদেরকে সঠিক জায়গায় আসি, আমাদের মকর পরব পালন করতে হবে, আমরাকে উৎসাহিত হতে হবে, আমাদেরকে আনন্দিত হতে হবে। এবং এই মকর পরব, এই টুসু পরবটাকে আমাদের আমাদের রক্ত, আমাদের সংস্কৃতি, আমাদের বড় পরব হিসাবে কিন্তু নির্মাণ করে যেতে হবে, নির্ণয় করে যেতে হবে, যাতে আগামী আগামী প্রজন্ম যাতে এই ধারাগুলোকে অব্যাহত রাখতে পারে, সঠিক মকর পরবটাকে পালন করতে পারে। জোহার, জয় গরাম। দেখা হবে কোনো এক আগামী ভিডিওতে।